আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার পাহাড়পুর ইউনিয়নের খাটিঙ্গা গ্রাম থেকে, যেখানে ইয়াসিন সরকার নামের একজন ১২০০ বস্তায় তিনি কিন্তু আদা চাষ করছে। আমরা আদা চাষের সার্বিক বিষয়টা নিয়ে ইয়াসিন সরকারের সাথে কথা বলবো। বিশেষ করে একদমই মাটি প্রস্তুত থেকে আদা বাজারজাতকরণ পর্যন্ত যে কার্যগুলো সম্পাদন করে থাকেন ইয়াসিন সরকার, আমরা ওনার সাথে এই কথাগুলো বলবো এবং ওনার সাথে কথা বলে আদা চাষের সার্বিক বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা তো আপনার আদা চাষের মানে একদম মাঠে আসছি, আপনি এখানে আদা চাষ করছেন।
জি জি,
টোটালি কতশো বস্তা আদা আপনি চাষ করছেন?
আমি প্রায় ১০০০-১২০০ বস্তার মতন চাষ করছি আর কি।
১২০০ বস্তার মতন আদা চাষ করছেন।
জি,
আচ্ছা, আমরা আপনার কাছে প্রথমে জানি যে আপনার আদা চাষের মাটিটা কিভাবে প্রস্তুত করছিলেন।
আমার মাটিটা হলো প্রথমে জৈব সার, পরে দিলাম ওই রাসায়নিক সার, এগুলো সবগুলো মিশ্রণ করে সেরা একত্রে এই আঙ্গিনায় উঠানে ফালাইয়া সবগুলো মিশ্রণ করে সেরা আমরা বস্তাজাত করছি আর কি। মনে হয় ১৫ থেকে ২০ কেজি মাটি একটা বস্তার মাঝে ভরছি, ভরে সেরা।
আচ্ছা, আপনি বলছেন জৈব সার, রাসায়নিক সার, কোনো কীটনাশক দিচ্ছেন মাটিতে?
কীটনাশক দিছি, কীটনাশক, জি কীটনাশক দিছি।
কীটনাশক দিচ্ছেন না?
কীটনাশক হলো ওই পোড়াডান আর কি, পোড়াডান, পোড়াডান জাতীয়।
ফুরাডান বা জাতীয়। আচ্ছা, দিয়ে একসাথে মিক্স করছেন।
জি, একসাথে মিক্স করছি, করে সেটা বস্তাজাত করে সেটা আদা রোপণ করছি আর কি, সারিবদ্ধভাবে।
আচ্ছা, আমরা আপনার কাছে আরেকটু জানি যে আপনি যে বলছেন যে বস্তাতে কীটনাশক, রাসায়নিক সার, জৈব সার এগুলো মাটির সাথে মিক্স করে উঠানে রাখছেন, কয়দিন পরে মানে মানে বস্তায় মাটি দেওয়ার কয়দিন পর আদাটা দিছেন?
হ্যাঁ, প্রায় সপ্তাহ ১০ দিন পরে আর কি আমরা।
সপ্তাহ 10 দিন পরে আদাটা দিছেন।
জি জি জি, দেশি প্রজেক্ট।
আচ্ছা, কি জাতের আদা দিছিলেন? দেশীয় প্রজাতির আদা।
জি জি,
আচ্ছা, আপনার কাছে আমরা আরেকটু জানি, আপনি একটা বস্তাতে কতটুকু আদা পাইতে পারেন সর্বোচ্চ?
আমি ৮ থেকে ৯০০ গ্রামের মতন আদা পাবো।
৮ থেকে ৯০০ গ্রাম আদা পাওয়ার সম্ভাবনা আছে প্রতি বস্তায়।
জি, সম্ভাবনা আছে প্রতি বস্তায়।
আচ্ছা, তাহলে আপনি ১২০০ বস্তা।
জি,
আচ্ছা, আদা সচরাচর মানে বাজার মূল্যটা কীরকম থাকে?
আদার বাজার মূল্য গত বছর তো দাম ভালো আছে, এই বছর আমরা এখনো বিক্রি করছি না, তবে আশা করি ২৫০ থেকে ৩০০ টাকা কেজি হইতে পারে।
২৫০ থেকে ৩০০ টাকা কেজি।
জি জি
আর আপনার ১২০০ বস্তা আদা রোপণ করছেন, প্রতি বস্তাতে ৮০০ গ্রাম বা ৯০০ গ্রাম।
জি, হ্যাঁ, ৮০০ থেকে ৯০০ গ্রাম।
আচ্ছা, আমরা আপনার কাছে আরেকটু জানি, বস্তাতে আদাটা রোপণের পর কি কি করতে হয় আর কি কি করতে হয়?
বস্তাতে আদাটা রোপণের পর চারা গজানোর পরে ওই হালকা পাতলা কিছু এই আগাছা মুক্ত করি এবং কীটনাশক, জি আগাছা মুক্ত রাখতে হয় এবং কীটনাশক স্প্রে করি আর কি,
জি, আগাছা মুক্ত রাখতে হয়, কীটনাশক স্প্রে করেন যাতে পোকামাকড় না ধরে।
পোকামাকড় যেমন না করে আর কি।
আচ্ছা, অনেক সময় দেখা যায় গাছের গোড়াটা পচে যায়, এই গোড়াটা পচার জন্য কি কি করতে হয়?
জি, গোড়াটা পচার জন্য রেডিমেড একটা এই পাউডার জাতীয় স্প্রে করি, স্প্রে করলে ছত্রাকনাশক।
এটা কি ছত্রাকনাশক? এটা ছত্রাকনাশক স্প্রে করেন যাতে গোড়াটা না পচে যায়।
জি জি জি, গোড়াটা যেমন না পচে আর কি।
আচ্ছা, তাহলে আমরা জানলাম আপনার কাছে এই যে এখন আপনার যে গাছগুলা কিরকম আছে বা আপনার কিরকম আশা করতে পারতেছেন?
এখন তো মোটামুটি দেখা যায় ভালো, তবে আমি আশা করি আমরা এই আদা এই গাছগুলি মিশে যাওয়ার পরে আদা তুললে 900 থেকে 800 থেকে 900 গ্রামের আশা করতে পারি বস্তা বস্তা প্রতি।
8 থেকে 900 গ্রাম বস্তা প্রতি পাবেন আশা করা যায়।
জি, আমি এই পর্যন্ত 1200 বস্তা এই রোপণ করছি আর কি আদা।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
ওকে।